অরণ্য মানেই ছোটনাগপুর, আর ছোটনাগপুর মানেই Jharkhand. যারা তোমরা অরণ্য ভালোবাসো তাদের কাছে Jharkhand সেরা সেরা। আর এখন আমরা চলেছি সেই অরণ্য ঘেরা কালো পিচের রাস্তা দিয়ে। চলেছি বেতলার বিখ্যাত দুটি দুর্গ দেখতে। দূরত্ব আমাদের থাকার জায়গা Jharkhand ট্যুরিজমের হোটেল বনবিহার থেকে মাত্র চার কিমি। বেতলায় দু দুটি দুর্গ রয়েছে। যেখানে রাস্তা এসে শেষ হয়ে গেছে সেখানেই আছে পুরনো দুর্গ। ওই দেখো, ইতিহাসের সাক্ষী হয়ে গাছগাছালি বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। পালামৌ দুর্গ বা Betla fort এর দুটি দুর্গই প্রাচীন চেরো রাজত্ব, মুঘল ও ব্রিটিশ ইতিহাসের সাক্ষ্য বহন করে। পুরাতন এই দুর্গটি আসলে তৈরি করেছিল রাক্সেল রাজবংশ। পরবর্তীকালে দুর্গটি চেরো রাজাদের হাতে আসে। চেরো রাজা মেদিনী রায় এর সংস্কার করেন ও আয়তনে বাড়ান।
পুরনো কেল্লা ছিল, এখন পরিত্যক্ত, কেউ থাকে না।
এটা দুর্গের সামনের দিকের অংশ। পুরো দুর্গটা কিন্তু বিশাল, প্রায় তিন স্কোয়ার কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত। ধ্বংসপ্রাপ্ত দুর্গের এটুকু অংশই পর্যটকদের জন্য উন্মুক্ত, বাকি অংশে যাওয়া যায় না। জঙ্গলে ভরে রয়েছে, আর বিষাক্ত সাপ ও পোকামাকড়ের উপস্থিতিও রয়েছে। দুর্গের গেট প্রায় পনেরো ফুট চওড়া ও চল্লিশ ফুট উচ্চতার। প্রাচীরের বেধ প্রায় সাত ফুট। দুর্গের ভেতরে দোকান, কোর্ট ভবন, তিনটি মন্দির ও একাধিক কূপ আছে। একসময় দৌদ খানের নেতৃত্বে মুঘলরা এই দুর্গ আক্রমণ করে। পরে এই দুর্গ ব্রিটিশদের হাতেও আসে। আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশরা বিদ্রোহীদের কারাগার হিসাবেও এই দুর্গ ব্যবহার করে। একটি সিঁড়ি উঠে গেছে ওপরের ছাদের দিকে। খুবই সংকীর্ণ পথ, ওপরে আর উঠলাম না। কোথায় ফাঁক ফোকরে বিষধর সাপ রয়েছে। তবে ওপরে উঠলে চারদিকের পরিবেশ আর দুর্গের ব্যাপ্তি চোখে পড়ত। তবে সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, ওখান থেকেও চারদিকটা দেখা যাবে। দেখো বন্ধুরা, গাছপালার ভেতর থেকে দুর্গের ধ্বংসাবশেষ। Jharkhand সরকার এগুলি একটু সংস্কার করতেই পারত, তাহলে এর ব্যাপ্তি আর বিশালতার সাক্ষী হতে পারত পর্যটকরা। একটা বোর্ডে শুধু এই কেল্লার সম্পর্কে কিছু তথ্য লেখা রয়েছে।
উঠে পড়লাম ওয়াচ টাওয়ারে। সেখান থেকে কেল্লার অনেকটা অংশ দৃশ্যমান। চারদিক গাছপালায় ভরে গেছে। এক সময়কার জমজমাট কেল্লা ভগ্নপ্রায় হয়ে শুধু ইতিহাসের সাক্ষী হয়ে নিশ্চিহ্ন হবার জন্য যেন অপেক্ষা করছে। ওয়াচ টাওয়ার থেকে তিনশো ষাট ডিগ্রি ভিউ তোমাদের দেখাই। যতদূর চোখ যাচ্ছে শুধু উঁচু নিচু পাহাড় আর জঙ্গল। পুরো জঙ্গলটাই বেতলা জাতীয় উদ্যানের অন্তর্গত। ওই যে দূরে পাহাড়ের ওপরে দেখা যাচ্ছে নতুন দুর্গ। পুরনো দুর্গের একটু আগেই নতুন দুর্গ। চলো এবার সেই দিকে যাই। জঙ্গলের ভেতর দিয়ে এই পথেই কিছুটা ট্রেক করে পাহাড়ের ওপর দিকে যেতে হবে, কিন্তু অনেকটা চড়াই আর জনপ্রাণীও কেউ নেই। কিছুটা উঠেও তাই নেমে এলাম, কাউকে পেলে যাওয়া যেত। জঙ্গলের ভেতর দিয়ে দুর্গের ওপরের অংশ দেখা যাচ্ছে। ষোলোশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালে চেরো রাজা মেদিনী রায় এই নতুন দুর্গটি নির্মাণ করেছিলেন, যার গেট বিখ্যাত নাগপুরী শিল্পের অনুকরণে নির্মিত হয়েছিল। শুনেছি কেল্লার ওপর থেকে বেতলা অভয়ারণ্যের খুব সুন্দর দৃশ্য দেখা যায়, আর দেখা যায় কোয়েল নদীকেও। আমার দেখা না হলেও তোমরা কিন্তু মিস করো না। আজ তাহলে এইটুকু। পরের পর্ব নিয়ে খুব শীঘ্রই আসছি। ভালো থেকো।